আরে ভাই, আমার ডিভোর্স কেসটা আমাকে একবারে শেষ করে দিল। জাজ বলছে চল্লিশ হাজার টাকা অ্যালিমনি দিতে হবে, কিন্তু আমি ক্যালকুলেট করছি কিন্তু কোনো হিসাবই মিলছে না।
মাসে চাল্লিশ হাজার দিতে হলে তো কিডনি বিক্রি করতে হবে।
আরে বন্ধু, কিডনি বেচার আগে তো তুই নিজের প্রপার্টি বেচে দিচ্ছিস। শোন, একটা শর্টকাট আছে কিন্তু।
শর্টকাট মানে? শর্টকাট আবার কোর্টে চলে নাকি? শর্টকাট হয় আবার কিছু?
আরে না রে বন্ধু, আমি বলছি HUF এর কথা। HUF মানে কি? Hindu Undivided Family. মানে তোর ইনকামকে তুই আলাদা একটা এন্টিটির মাধ্যমে দেখাবি, যাতে কি হবে, তোর অ্যালিমনি কিন্তু আরও অনেকটা কমে যাবে।
আরে একটু খুলে বল, এইচইউএফটা কি, কি করবো, কীভাবে কি করবো, একটু বল, খুলে বল আমাকে।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, Hindu Undivided Family মানে কি? হিন্দু আনডিভাইডেড, এই কথা শুনলেই বুঝতে পারছেন যে এমন একটা পরিবার যে পরিবার ভেদাভেদে বিশ্বাস করে না, যে পরিবার একসঙ্গে বসবাস করে। আগের কালে যেরকম কী হতো, একটা পরিবার সবাই মিলে একসঙ্গে থাকতো, যে না তার দাদা কাকু ভাই দাদা ভাই বোন যারা আছে সবাই মিলে একটা পরিবার ধরা হতো এবং সেই পরিবার একসঙ্গে সবাই থাকতো। তো সেখানে কিন্তু সবাই একসঙ্গে বিজনেস করতো, একসঙ্গে কাজ করতো। তো সেই জন্য কিন্তু ইনকাম ইনকাম ট্যাক্সের একটা সেকশানে বলা হয়েছে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির কথা। এখানে সমস্ত পরিবার একসঙ্গে মিলে একটা HUF ক্রিয়েট করবে, মানে Hindu Undivided Family বানাবে, এবং সেখানে কিন্তু HUF এর নামেও একটা আলাদা প্যান কার্ড তৈরি হবে। এবার এই HUF, HUF কথাটা শুনলেই কিন্তু যে আনডিভাইডেড একটা ব্যাপার আছে এবং হিন্দু যে ব্যাপার আছে, হিন্দু শুনলেই মনে হয় না শুধুমাত্র হিন্দুরাই করতে পারে, কিন্তু না, এই HUF account কিন্তু শুধুমাত্র হিন্দুরা নয়, হিন্দু, বৌদ্ধ, শিখ এবং জৈন ধর্মের মানুষরা কিন্তু এই HUF অ্যাকাউন্টটা, যেটা HUF যে ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটিটা নিতে পারবে। তো আজকে ভিডিওতে আমরা জানবো যে HUF খোলার কী কী সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে, কীভাবে আমরা HUF খুলতে পারবো। তো চলো শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমত আমরা জেনে নিই এইচইউএফটা কাজ কীভাবে করে। সাপোজ আমি নিজের নামে একটা HUF বানালাম। এবার HUF কীভাবে বানায় সেটা আমরা আস্তে আস্তে জানবো। তো সাপোজ আমি একটা HUF বানালাম। এবার এইচইউএফের মধ্যে তিনটে রকমের ক্যাটাগরি থাকে, তিন রকমের মেম্বার ক্যাটাগরি থাকে। একটা হচ্ছে নর্মাল মেম্বার, যেরকম আমি, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু একটা মেম্বার। এবার এখানে আরেকটা ক্যাটাগরি যেটা থাকে সেটা হচ্ছে কো পার্সোনার। কো পার্সোনার কারা হবে? আমার ছেলে মেয়ে যারা আছে বা আমি, সবাই কিন্তু কো পার্সোনার হবে। আর একটা জিনিস আছে, আরেকটা হচ্ছে কর্তা। কর্তা কি? যে কিন্তু এই যে HUF, এইচইউএফের সমস্ত যে অ্যাসেটস আছে বা এইচইউএফের অ্যাকাউন্ট আছে বা যাই হয়ে যাক না কেন, যত রকমের প্রপার্টি থাকুক না কেন, সব কিছু ম্যানেজ যে করে সে হচ্ছে কর্তা। কর্তা কে হবে? সে হচ্ছে আমি হব, বা পরিবারের সবচেয়ে বড় যে ব্যক্তি আছে সে হবে কর্তা। কিন্তু কর্তা কারা হতে পারবে না? কর্তা হতে পারবে না আমার ওয়াইফ, কিন্তু কর্তা হতে পারবে না। আর কো পার্সোনাল কারা হতে পারবে না? আমার ওয়াইফ কিন্তু কো পার্সোনাল হতে পারবে না। আমার ওয়াইফ কিন্তু শুধুমাত্র মেম্বার। এবার আপনি বলবেন যে মেম্বার আর কো পার্সনের মধ্যে পার্থক্য কী? দেখুন, কো পার্সোনাল হচ্ছে তারা যারা কিন্তু এইচইউএফের মধ্যে অধিকার ফলাতে পারে বা অধিকার চাইতে পারে যে আমি এই এত টাকা আমার, বা আমার এর মধ্যে ভাগ আছে, আমি কিন্তু ভাগ চাইতে পারবো, মানে আমার ছেলে মেয়ে কিন্তু ভাগ চাইতে পারবে। কিন্তু সেম ক্ষেত্রে আমার যে ওয়াইফ আছে বা যে মেম্বার আছে সে কিন্তু আমার এইচইউএফের মধ্যে কোনো রকম ভাগ চাইতে পারবে না, বাট এইচইউএফের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। কিন্তু এটাই হচ্ছে পার্থক্য, যে তিন রকমের যে ক্যাটাগরি রয়েছে এইচইউএফের মধ্যে, এগুলো তার পার্থক্য। এবার এইচইউএফটা আমরা ওপেন কীভাবে করব? সাপোজ আমি বিয়ে করলাম, বিয়ে করার পরে আমি যার সঙ্গে বিয়ে করলাম আমার আর আমার ওয়াইফের একটা সন্তান হলো, পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই হোক না কোনো সন্তান হলো, তো আমরা তিনজন মিলে অটোমেটিকলি কিন্তু একটা এইচইউএফ ক্রিয়েট হয়ে গেছে। এবার কাগজ কলমে ক্রিয়েট করার জন্য আমাদের করতে হবে একটা এফিডেভিট। এই এফিডেভিটে সমস্ত বিষয় লিখতে হবে যে আমাদের এইচইউএফের মধ্যে কর্তা কে আছে, কে কে কোপার্সনার আছে, কে কে মেম্বার আছে, সব কিছু লিখে জমা দিতে হবে। তো জমা দেওয়ার পরে তারপরে আমরা ইনকাম ট্যাক্সের থেকে একটা প্যান কার্ড করাতে পারবো। সেই প্যান কার্ড দিয়ে আমরা কিন্তু এইচইউএফের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করাতে পারবো। আচ্ছা, আমি ভুলে যাই, তার আগে তোমাদের বলে রাখি, এইচইউএফ কিন্তু নিজে কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারে এবং এইচইউএফও কিন্তু একটা আলাদা এন্টিটি নয়, আলাদা একটা মেম্বার হিসেবে ধরা হয় পরিবারের। তো আমি যেরকম তোমাদের বললাম যে আমি, আমার ওয়াইফ, আমার সন্তান তিনজন মিলে একটা এইচইউএফ, আর এইচইউএফ যে নিজস্ব যে অ্যাকাউন্টটা বা এইচইউএফের যে প্যান কার্ড সেটা কিন্তু চতুর্থ মেম্বার হিসেবে ধরা হয়। তো সে কিন্তু নিজে চাইলে তোমার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারে, স্টক কিনতে পারে, জমি কিনতে পারে, কাউকে গিফট করতে পারে, সমস্ত কিছু কিন্তু একটা এইচইউএফ করতে পারে। এবার এইচইউএফের যে কর্তা আছে সে কিন্তু এইচইউএফের সমস্ত অ্যাসেট বা এই এইচইউএফের যত রকমের অ্যাকাউন্টের সব কিছু কর্তাই কিন্তু ম্যানেজ করে। এবার কর্তার মৃত্যুর পরে পরিবারের যে বড় যে ব্যক্তি থাকে, পরিবারের সবচেয়ে বেশি বয়স্ক যে ব্যক্তি থাকে, সে কিন্তু অটোমেটিকলি পরিবারের কর্তা হিসাবে তাকে ধরে নেওয়া হয়। আর কোপার্সনাল কারা, যেটা তোমাদের আমি বললাম, কোপার্সন হচ্ছে পরিবারের ভবিষ্যতে যত রকম অ্যাসেটস আছে সেগুলো যে কোপার্সন আছে তারা কিন্তু ভাগ চাইতে পারে। তো তোমাদের আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এইচইউএফ কি, কীভাবে কাজ করে। আচ্ছা আচ্ছা ট্যাক্সের কথা যদি বলি তাহলে এইচইউএফ আর একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে কিন্তু একটাই মাত্র ফারাক আসে। ফারাক কোথায় আসে? ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে দু হাজার পঁচিশে এসে নতুন ট্যাক্স স্ল্যাব অনুযায়ী বারো লাখ টাকা পর্যন্ত ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু এইটটি সেভেন সির আন্ডারে ষাট হাজার টাকার ট্যাক্স কিন্তু রিডেমড হয়ে যায়, মানে ষাট হাজার টাকার ট্যাক্স আমাদের দেওয়া লাগে না। কিন্তু এইচইউএফের ক্ষেত্রে কিন্তু এই ষাট হাজার টাকার ট্যাক্স কিন্তু আমাদের বারো লাখ টাকায় দেওয়া লাগে, এটাই কিন্তু পার্থক্য। আর যদি এই যে এইচইউএফ যদি কোনো মিউচুয়াল ফান্ডে কোনো স্টকে ইনভেস্ট করে তাহলে কিন্তু যত তার ইনকাম হবে, সে মিউচুয়াল ফান্ড থেকে হোক, স্টক থেকে হোক বা ইনকাম থেকে হোক, সেই ইনকামটা অ্যাজ এ বিজনেস ইনকাম হিসাবে ধরা হয়।
আচ্ছা, আমরা যখন HUF নিয়ে কথা বলছি, HUF এই সেকশনগুলো নিয়ে কথা বলা জরুরি। আচ্ছা, মূলত সাপোজ একটা সিনারিও ধরে নাও যে তোমার কন্যা সন্তান আছে এবং কন্যা সন্তান হলো মাইনার। এবার তুমি যেহেতু HUF তুমি কর্তা, তুমি HUF কোনো একটা প্রপার্টি সেল করছো এই মুহূর্তে, যে মুহূর্তে তোমার কন্যা সন্তান মাইনার রয়েছে, মানে যথাযথ কিন্তু বয়স হয়নি। এবার তুমি কাউকে সেল করে দিলে কোনো থার্ড পার্টির লোককে, যেহেতু তুমি HUF কর্তা, তো সেল করার পরে তোমার দশ পনেরো বছর হয়ে গেল, তোমার মেয়ে কিন্তু বড় হয়ে গেল। বড় হওয়ার পরে যখন কিন্তু মাইনার থেকে হয়ে গেল মেজর, তখন কিন্তু তোমার কন্যা সন্তান কিন্তু অবজেকশন করতে পারে, কমপ্লেন করতে পারে যে আমার বাবা তখন প্রপার্টি সেল করেছে, সে কিন্তু আমাকে কোনো ভাগ দেয়নি, বা আমি তখন এত ছোটো ছিলাম, আমি কিন্তু কোনো রকম অধিকার ফলানোর পজিশনেই ছিলাম না। তো তোমার কিন্তু মেয়ে কো পার্সোনার তখন কিন্তু অবজেকশন করতে পারে, কমপ্লেন করতে পারে। এখানে ফাঁসবে কে? যে তোমার প্রপার্টিটা কিনেছে আর যে প্রপার্টিটা সেল করেছে, মানে কর্তা আর যে বায়ার, সে কিন্তু ফাঁসতে পারে। এই জন্য সাজেশান যেটা হয় সেটা হচ্ছে HUF মধ্যে যতটা লিকুইড যে ফান্ডগুলো, যেরকম স্টক বলো, মিউচুয়াল ফান্ড বলো, বা কোনো ক্যাশ বলো, এরকম রিলেটেড যেগুলো লিকুইড করা যায়, যেগুলো ট্রান্সফার করা যায়, ট্রান্সফারেবল যে অ্যাসেটগুলো আছে সেগুলো তুমি HUF মধ্যে রাখো, তাহলে কিন্তু তোমার ভবিষ্যতে কোনো রকম প্রবলেম হবে না। এবার আরেকটা বিষয় আমাদের জানা জরুরি যে দু হাজার পাঁচ সালে HUF একটি সংশোধনে যে আইনটা সংশোধন হয়েছে, যেখানে বলা হয়েছে যে মেয়ে কোপার্সনার যারা আছে তাদের বিবাহের পরেও কিন্তু তারা তাদের বাবার যে HUF আছে তার মধ্যে কিন্তু কোপার্সনার থেকে যাবে। এবার দেখো, এই যে যে HUF না, HUF কিন্তু কোনো রকম কোনো ইয়ে না, যে কোম্পানি না বা কোনো এলএলপি না, কোনো পার্টনারশিপ না, যখন খুশি তখন বন্ধ করে দেবে। এটা হচ্ছে একটা সম্পর্ক, একটা রিলেশন। তো রিলেশন তো কখনো ভাঙা যায় না, তাই না? রিলেশন ভাঙা যায় না, সেরকম HUF কিন্তু তুমি কোনোদিন বন্ধ করতে পারবে না। হ্যাঁ, এবার HUF মধ্যে ভাগাভাগ করা যায় যে না, যে কো পার্সন আছে, সাপোজ আমার ছেলে আর মেয়ে দুজন কো পার্সোনার, তারা আস্তে আস্তে দুটো আলাদা পরিবার করে নিল, তারা আলাদা আলাদা কিন্তু ভাগ করে তারা একটা আলাদা আলাদা HUF ক্রিয়েট করে নিল, যে মেয়ের ক্ষেত্রে মেয়ের দিকে চলে গেলো, ছেলের ক্ষেত্রে ছেলের দিকে চলে গেলো, এরকমভাবে কিন্তু HUF ভাগ করা যায়, বাট HUF কিন্তু বন্ধ করতে পারবে না। তো এটা একটা বিষয় আমাদের জানা দরকার যে HUF বন্ধ করা যায় না। তো মোটামুটি আজকে ভিডিওতে আমি কী কী জানলাম? আজকে ভিডিওতে জানলাম যে HUF কী, কোন ধরনের মানুষ HUF ওপেন করতে পারে, HUF সুবিধা অসুবিধা সব কিছু মোটামুটি জানার চেষ্টা করলাম। এবার HUF আরেকটা বিষয় যেটা আমাদের জানা জরুরি, যে HUF মধ্যে যে যে প্রপার্টিগুলো আছে, প্রপার্টি আমরা কীভাবে আনবো। দেখো, সাপোজ তোমার বাবার কোনো প্রপার্টি তুমি HUF মধ্যে আনতে চাও, সেটা তুমি আনতে পারবে না। ইনহেরিটেড করা প্রপার্টি তুমি তোমার HUF মধ্যে নিয়ে আসতে পারবে, তাহলে সেটা কিন্তু ট্যাক্সেবল হবে না। যেরকম তোমার ঠাকুরদার কোনো প্রপার্টি, সেটা তুমি ইনহেরিটেড করে তুমি কিন্তু HUF মধ্যে আনতে পারবে, কিন্তু তোমার বাবার যে প্রপার্টি সেটা কিন্তু তুমি HUF মধ্যে ইনহেরিটেড করে আনতে পারবে না। তো এইটা একটা বিষয়। তো আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি যে HUF কী, HUF সুবিধা অসুবিধা সব কিছু তোমাদের বোঝাতে পেরেছি। কেমন লাগলো HUF এই আজকের ভিডিও তো কমেন্টে জানাও আমাদের, আর তোমাদের কোন বিষয়ে নতুন নতুন ভিডিও দরকার অবশ্যই আমাদের জানিয়ে দাও। তো চলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে।